কাছে আইবেন। সাফ কথা মিয়া, আপনার লগে আমার কোনো কথা নাই। কত সময় রাগারাগি করছি আমি এর সাথে, কারণ আল্লাহ তাআলা তাকে এইটা যোগ্যতা দিছে যে সে এই যোগ্যতাটা তার ভালো, ইংরেজিতে সে পড়াইতে পারে বাচ্চা বাচ্চা ছেলেদেরকে। এটা আমি পারতাম না, এটা আরেকজন পারবে না। তো যাকে আল্লাহ যে যোগ্যতা দিছেন, ওই যোগ্যতার আলোকে উনি আলেমদের সাথে চলে, বুজুর্গদের সাথে চলে, আল্লাহওয়ালাদের সাথে চলে। এই জন্য আমার একটা কথা ছিল যে মাদ্রাসা করেন, মাদ্রাসা করেন, মাদ্রাসা করেন। আলহামদুলিল্লাহ, বহুদিন বলার পর আল্লাহর দয়ায় শেষ পর্যন্ত আব্দুল মান্নান স্যার নড়ছে। সময় লাগছে, স্বাস্থ্যবান তো, নাড়াইতে একটু সময় লাগছে, মাগার নড়ছে শেষ পর্যন্ত। লইরা সইরা এরপরে এই কোটবাড়ি মাদ্রাসায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রওশনারা বালিকা মাদ্রাসা আলহামদুলিল্লাহ এখন সুন্দরভাবে চলতেছে এবং মুসলমানের ছেলেরাও দিন শিখছে, মেয়েরাও দিন শিখতেছে এবং ছেলে মেয়েদেরকে উনি কোরআন সুন্নার সাথে সাথে ইংরেজিতে ইসলামকে পেশ করার যে যোগ্যতা, দক্ষতা, এটার জন্য চেষ্টা করতেছে। আল্লাহ তাআলা এই মেহনত, এই ফিকির, তার জিন্দিগির এই সাধনা ভরপুর কবুল করে নেন, ভরপুর কবুল করে নেন, বলেন আমিন। আর বাকি ভাই, আপনাদের সবার কাছে আমার হাত জোড় করে অনুরোধ, দোস্ত আমার, বাবা আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, আমার প্রিয় ভাই, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, আপনি উচ্চ শিক্ষিত হন, হিমালয় পর্বতের উচ্চতা পরিমাণ আপনার জ্ঞান হোক, আটলান্টিক মহাসাগরের গভীরতা পরিমাণ আপনার জ্ঞান হোক। আমরা চাই, আমরা দোয়া করি, আমরা জেনারেল শিক্ষার বিরোধী না, আমরাও জেনারেল পড়ালেখা করছি, আমিও কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি। অতএব আমার উদ্দেশ্য শুধু একটাই, দোস্ত আমার, আমার এই 1 মিনিটের কথা বাবার কাছে, পর্দার আড়ালের মার কাছে, অভিভাবকের কাছে, প্রিয় ভাই তোমাদের কাছে, 16 বছর পড়লা বা 14 বছর পড়লা, বাংলা প্রথম পত্র আলাদা, দ্বিতীয় পত্র আলাদা, ইংরেজি প্রথম পত্র আলাদা, দ্বিতীয় পত্র আলাদা, সাধারণ গণিত আলাদা, উচ্চতর গণিত আলাদা, পদার্থবিজ্ঞান আলাদা, জীববিজ্ঞান আলাদা, রসায়ন বিজ্ঞান আলাদা। দুনিয়া শিখাবার জন্য তোমারে বন্ধু এতভাবে 14 বছর, 16 বছর, 12 বছর একটা একটা পার্ট আলাদা করে করে প্রতিদিন তোমার দ্বারা 14 ঘন্টা পড়াইছে, 16 ঘন্টা পড়ালেখা করাইছে। আমার বাপ 16 বছরে প্রতিদিনকার 14 ঘন্টায়, এই 16 বছরে কত হাজার ঘন্টা হইল? এই সবগুলো ঘন্টার মধ্যে আমার মালিক তার কোরআনের জন্য একটা ঘন্টা কি সময় পেত না? পাওয়া উচিত ছিল না? তাইলে 16 বছর পরে একজন মুসলমান কিভাবে বলে, আপনি কেমনে বলেন যে আপনি আল্লাহর কোরআন সহি শুদ্ধ দেখেও পড়তে পারেন না? এর চাইতে বড় দুর্ভাগা, বদনসিব। আর এরপরে আল্লাহর কোরআন যে সহি শুদ্ধ পড়তে পারে না, দেখে দেখেও আমনে উচ্চ শিক্ষিত, এই কথা কমপক্ষে আনিসুর রহমান মানে না। দৈন্তান নয় কেন না?
জি না, আমি মানি না। ডাক্তার হইলে উচ্চ শিক্ষিত, এটা কোথায় সিদ্ধান্ত হয়েছে? রেজুলেশন কোথায়? জাতিসংঘে। ইঞ্জিনিয়ার হইলে উনি উচ্চ শিক্ষিত, এটা কোথায় সিদ্ধান্ত হয়েছে? কোথায়? আপনি দেখান কাগজটা, ওই রেজুলেশন কপি জমা দেন, আপনি আমারে বুঝায় বলেন এটা নাই কোথায়, এটা কোথায় নাও? উচ্চ শিক্ষা একটাই, আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ। এজন্য বাকিটাকে বলে জেনারেল শিক্ষা। জেনারেল শিক্ষা মানে তো সাধারণ শিক্ষা। উচ্চ শিক্ষা তো কোরআন, উচ্চ শিক্ষা তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি, সুন্নাহ, হাদিস। অতএব আমি অনুরোধ করছি, আপনারাও প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে, প্রিয় ভাই, এই জবাব দিতে পারবেন না। আল্লাহ যখন বলবে, আমার দেওয়া জবান, আমার দেওয়া হাত, আমার দেওয়া ব্রেন, আমার দেওয়া অন্তর, আমার দেওয়া চোখ, বান্দা 16 বছর এত কিছু পড়লা, আমার কোরআন একটা নজর দেখেও পড়তে পারো না? এই পৃথিবী তোমাকে এই সময়টুকু দিল না? তোমার অভিভাবক একবারও ভাবলো না?